আমরা সবাই জীবনে শান্তি চাই, উন্নতি চাই। কেউ চায় ভালো চাকরি, কেউ চায় সফলতা, কেউ চায় সুখী পরিবার বা মানসিক স্বস্তি। কিন্তু একটা কথা জানেন তো, শুধু নিজের পরিশ্রম বা পরিকল্পনাই যথেষ্ট নয়। আপনার চারপাশে কী ধরনের মানুষ আছে সেটাও আপনার জীবনের গতিপথ নির্ধারণ করে। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব জীবনে শান্তি ও উন্নতি চাইলে কোন ধরনের মানুষের থেকে দূরে থাকাটা জরুরি। এই মানুষগুলো না বুঝে আমাদের জীবনে প্রবেশ করে এবং ধীরে ধীরে আমাদের শান্তি, আত্মবিশ্বাস, এমনকি লক্ষ্য থেকেও সরিয়ে দিতে পারে। চলুন একে একে জানি তারা কারা। প্রথমেই বলবো নেতিবাচক মনোভাব বা নেগেটিভ মানুষদের কথা। এই ধরনের মানুষ সব কিছুতেই খারাপ খুঁজে পায়। আপনি যদি বলেন আমি নতুন কিছু শুরু করতে চাই, তারা বলবে ও ওসব তুই পারবি না। এই মানুষগুলো নিজেরাও জীবনে কিছু করে না, আর যারা কিছু করতে চায় তাদেরও পেছনে টেনে ধরে। এদের থেকে দূরে থাকুন, কারণ নেতিবাচকতা ছোঁয়াচে। আপনি যদি দীর্ঘদিন তাদের সঙ্গে থাকেন, একটা সময় নিজের মাঝেও সেই সন্দেহ, হতাশা আর ভয় ঢুকে পড়বে। দ্বিতীয় ধরনের মানুষ হচ্ছে হিংসুক বা অপ্রকাশ্য প্রতিদ্বন্দ্বী। আপনি কিছু ভালো করলেই তারা খুশি না হয়ে বিষণ্ণ হয়ে যায়। চোখে মুখে হাসি থাকলেও মনে মনে ভাবে, ও কেন পারলো, আমি কেন পারলাম না। এই মানুষগুলো বাইরে থেকে বন্ধুর মতন আচরণ করলেও ভেতরে ভেতরে আপনার ক্ষতি কামনা করে। তাদের মূল সমস্যা আপনার সাফল্য তাদের ব্যর্থতাকে মনে করিয়ে দেয়। তাদের থেকে দূরে থাকুন, কারণ তারা আপনাকে কখনোই পূর্ণ হৃদয়ে সাপোর্ট করবে না, বরং আপনার আত্মবিশ্বাসে আঘাত করবে, ছোট করে দেবে। তৃতীয় নম্বরে আসছে গসিপপ্রিয় বা পরনিন্দাকারী মানুষ। এরা অন্যের কথা বলে আনন্দ পায়, কারো সমস্যায় দুঃখ না পেয়ে হাসে। আজ তারা অন্যের কথা বলছে, কাল বলবে আপনার। যে মানুষ সবসময় অন্যের দোষ খোঁজে, অন্যের ব্যর্থতা নিয়ে আলোচনা করে, সে নিজের উন্নতির দিকে নজর দিতে পারে না। তাদের সঙ্গে বেশি সময় কাটালে আপনিও অজান্তেই পরনিন্দা করা শিখে ফেলবেন। এতে আপনি শুধু আপনার সময় নষ্ট করবেন না, নিজেও নেতিবাচক হয়ে উঠবেন। 5 নম্বরে আসছে যে মানুষগুলো, তারা শুধু নিজের কথা ভাবে। আপনি বিপদে থাকলে তাদের পাশে পাবেন না, কিন্তু যখন তাদের কিছু দরকার তখন আপনার কাছে এসে পড়বে। এরা কৃতজ্ঞতা বোধহীন।
একবার সাহায্য করলেও পরের বার আবার নতুন দাবি নিয়ে হাজির হবে। তারা শুধু নেয়, দেয় না কিছুই। আপনি যতদিন তাদের উপকার করছেন তারা আছে, একবার না বললেই তারা বদলে যাবে। এই ধরনের আত্মকেন্দ্রিক মানুষ আপনার মানসিক শান্তি চুরি করে নেয়। তাদের থেকে নিজেকে সরিয়ে নিন, কারণ সম্পর্ক হওয়া উচিত পারস্পরিক, একতরফা নয়। 6 নম্বরে আসছে যারা এই ধরনের মানুষ সব কিছুর জন্যে অন্যকে দোষ দেয়। নিজে ব্যর্থ হলেও বলে পরিস্থিতি খারাপ ছিল, অমুকে আমাকে সাহায্য করেনি, ইত্যাদি ইত্যাদি। আপনি যদি সফল হন তাহলে বলবে ভাগ্য ভালো ছিল। এরা নিজের ভুল থেকে শেখে না। আপনি যদি বেশি সময় এই মানুষের সঙ্গে কাটান, আপনি নিজের সাফল্যের কৃতিত্ব নিজের চোখে ছোট মনে করতে শুরু করবেন। সপ্তম, এদের কোনো ভবিষ্যতের পরিকল্পনা নেই। দিন কেটে যায় মোবাইল স্ক্রল করে, টিভি দেখে, ঘুরে বেরিয়ে। তাদের স্বপ্ন নেই, লক্ষ্য নেই, পরিবর্তনের চেষ্টাও নেই। আপনি যদি উন্নতি করতে চান তাহলে আপনাকে এমন মানুষের থেকে দূরে থাকতে হবে যাদের কাছে সময়ের দাম নেই। আপনার সময়ই আপনার সবচেয়ে বড় সম্পদ। যাদের সঙ্গে আপনি সময় কাটান তারাই আপনার ভবিষ্যৎ গঠন করে। অষ্টম, এদের থেকে দূরে থাকা জীবনের সবচেয়ে জরুরি সিদ্ধান্ত। এই মানুষেরা নিজেদের লাভের জন্য যে কোনো কিছু করতে পারে। মিথ্যে কথা বলা, ঠকানো, মুখে এক আর পেছনে অন্য কিছু বলা। একবার আপনার সঙ্গে করবে, আর একবার আপনার পরিবার বা কাছের মানুষের সঙ্গে করতে পারে। তাদের চরিত্রে বিশ্বাস রাখা যায় না, আর যার চরিত্রে বিশ্বাস নেই তার সঙ্গে কোনো সম্পর্কই নিরাপদ নয়। নবম, এই মানুষরা আপনাকে বলে, তুই একটা সাধারণ ছেলে বা মেয়ে, এত বড় স্বপ্ন কিভাবে দেখিস? আরে এত পড়ে কি হবে? বাংলাদেশ বা ভারতের মতন দেশে এসব স্বপ্নের কোনো দাম নেই। এই কথাগুলো শুনতে শুনতে একদিন আপনি নিজেকেই বিশ্বাস করতে শুরু করবেন যে আমি পারবো না, আর এখানেই তারা জিতে যায়। তাই যারা আপনাকে প্রেরণা না দিয়ে বাধা দেয় তাদের থেকে দূরে থাকুন, কারণ সত্যিকার বন্ধু বা ভালো মানুষ আপনার ডানায় বাতাস দেয়, কেটে দেয় না। দশম, এই ধরনের মানুষ সব সময় কোনো না কোনো ঝামেলায় জড়িত থাকে, কখনো সম্পর্ক নিয়ে, কখনো পরিবার নিয়ে, কখনো কাজ নিয়ে। তারা এক জায়গায় শান্তি বজায় রাখতে জানে না। আপনি যতই শান্তিপূর্ণ হন না কেন, তারা আপনাকেও সেই জটিলতার অংশ বানাবে। এই ধরনের মানুষ থেকে দূরে থাকলে আপনি নিজের মানসিক ভারসাম্য রক্ষা করতে পারবেন। এত সব বলার পরে একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে কি আমি একা থাকব? না, একা থাকার দরকার নেই। দরকার সঠিক মানুষদের খুঁজে পাওয়া।
আপনি এমন মানুষদের সঙ্গে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, আপনার সাফল্যে খুশি হয়, নিজেরও কিছু করতে চায়, ভুল করলে গঠনমূলক সমালোচনা করে এবং আপনাকে মানসিকভাবে শান্ত রাখে। জীবনে শান্তি এবং উন্নতি একসঙ্গে চাইলে সম্পর্ক বেছে নিতে হবে। সবাইকে আপন করে নিলেই সবাই আপনার হবে না। আর যে মানুষ আপনার আত্মবিশ্বাস কেড়ে নেয়, স্বপ্নের পথে বাধা দেয়, সময় নষ্ট করে বা খারাপ অভ্যাসে প্রভাবিত করে, তার থেকে দূরে থাকাই হলো প্রকৃত আত্মরক্ষা। আপনার চারপাশ ঠিক থাকলে আপনার জীবন আপনা আপনি ঠিক হয়ে যাবে। তাই সময় থাকতেই চিনুন কে আপন আর কে পর, আর সিদ্ধান্ত নিন শান্তি ও উন্নতির পথেই হাঁটবেন নাকি সম্পর্কের বোঝা বয়ে বেড়াবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।